নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা এই মুহূর্তে সবার মুখে মুখে, আর তা হল E twenty পেট্রোল। চলুন সরাসরি মূল কথায় আসি। E twenty পেট্রোল হল এমন একটি জ্বালানি যেখানে আশি পার্সেন্ট পেট্রোলের সঙ্গে কুড়ি পার্সেন্ট ইথানল মেশানো থাকে। এই ইথানলটা আসলে এক ধরনের অ্যালকোহল, যা মূলত আখ, ভুট্টা বা চাল থেকে তৈরি হয়। তবে আমাদের ভারতে ইথানলের মূল উৎস হল আখ, কারণ আমাদের এখানে প্রচুর আখ উৎপাদন হয়। আর সবথেকে বড় কথা, চাল বা ভুট্টা থেকে ইথানল তৈরি করলে খাদ্য সংকটের আশঙ্কা থাকে। তাই খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে নষ্ট হয়ে যাওয়া চাল বা ভুট্টা থেকেই ইথানল বানানো হয়। এই যে ইথানল ব্লেন্ডিংয়ের গল্প, এটা কিন্তু নতুন নয়। দু হাজার তিন সাল থেকেই ভারতে এই কাজ শুরু হয়। প্রথমে লক্ষ্য ছিল মাত্র পাঁচ পার্সেন্ট ইথানল মেশানো, কিন্তু শুরুর দিকে এই প্রক্রিয়াটা খুব ধীর গতিতে চলছিল। দু হাজার তেরো চোদ্দ সালে ব্লেন্ডিং ছিল মাত্র এক দশমিক পাঁচ তিন পার্সেন্ট। তখন কেউ ভাবতেই পারেনি যে এই সামান্য সংখ্যাটা একদিন এতটা বাড়বে। কিন্তু দু হাজার চোদ্দ সালে মোদী সরকার আসার পর এই চিত্রটা পুরোপুরি পাল্টে যায়। ইথানল মিশানোর গতি দ্রুত বাড়তে থাকে। দু হাজার চোদ্দ পনেরো সালে ব্লেন্ডিং বেড়ে হয় দুই দশমিক তিন তিন পার্সেন্ট। তবে আসল ম্যাজিক শুরু হয় দু হাজার উনিশ কুড়ি সাল থেকে, যখন আমরা পাঁচ পার্সেন্টের মাইল ফলক ছুঁয়ে ফেলি। এটা শুনতে হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু ভারতের মতো এত বড় দেশে এই অর্জন ছিল বিশাল। এরপর দু হাজার কুড়ি একুশ সালে ইথানল ব্লেন্ডিং প্রায় দ্বিগুণ হয়ে আট দশমিক এক পার্সেন্টে পৌঁছায়। আর পরের বছর অর্থাৎ দু হাজার একুশ বাইশ সালে ভারত নির্ধারিত সময়ের আগেই দশ পার্সেন্ট ব্লেন্ডিংয়ের লক্ষ্য পূরণ করে এক ঐতিহাসিক সাফল্য অর্জন করে। বাহ! শুরুতে লক্ষ্য ছিল দু হাজার ত্রিশ সালের মধ্যে পেট্রোলে কুড়ি পার্সেন্ট ইথানল মেশানো হবে, যা পরে এগিয়ে আনা হয় দু হাজার পঁচিশ সালে এবং অবশেষে দু হাজার তেইশ সালের মার্চ মাস নাগাদ ভারত সফলভাবে ই টোয়েন্টির লক্ষ্য পূরণ করে এবং সারা দেশে এই জ্বালানি চালু হয়ে যায়। তবে সব ভালো জিনিসের মতো এরও কিছু সমস্যা আছে। ই টেন পেট্রোল চালু হওয়ার মাত্র তিন বছরের মধ্যেই ই টোয়েন্টি চালু হওয়ায় কিছু চ্যালেঞ্জ দেখা দিয়েছে। এক, ভারতে পুরনো গাড়িগুলোর বেশিরভাগেরই ইঞ্জিন, ফিউয়েল ট্যাঙ্ক, পাইপ এবং রাবারের সিল ই টোয়েন্টির জন্য উপযুক্ত নয়। ইথানলের একটি বিশেষ ক্ষমতা আছে, এটি জল শোষণ করে, ফলে ধাতুতে দ্রুত মরিচা ধরে যায় এবং রাবার বা প্লাস্টিককে নরম করে দেয়। এর ফলে ফিউয়েল লিক বা তেল চুইয়ে পড়ার মতো সমস্যা দেখা দিচ্ছে। দুই, অনেক পুরনো ইঞ্জিন আসলে ই ফাইভ বা ই টেন পেট্রোলের জন্য তৈরি। সেখানে ই টোয়েন্টি ব্যবহার করলে ইঞ্জিন ঠিকমতো কাজ করে না, বিশেষ করে ঠান্ডা আবহাওয়ায় গাড়ি চালু হতে সমস্যা হয় বা গাড়ির শক্তি কমে যায়। ইথানলের ক্যালোরিফিক ভ্যালু পেট্রোলের থেকে কম, সহজ কথায়, এক লিটার পেট্রোলে গাড়ি যতদূর যায়, ই টোয়েন্টিতে তা সামান্য কম হবে। সরকারি কমতিকে সামান্য বললেও বহু গাড়ির চালক দাবি করছেন যে মাইলেজ অনেক বেশি কমে যাচ্ছে। তিন, একটি বড় সমস্যা হল, কিছু ইন্স্যুরেন্স কোম্পানি প্রথমে জানিয়েছিল যে ই টোয়েন্টি ব্যবহারের কারণে ইঞ্জিনে কোনো সমস্যা হলে ইন্স্যুরেন্স ক্লেম মঞ্জুর করবে না। যদিও অ্যাককো ইন্স্যুরেন্স এ নিয়ে টুইট করে পরে তা মুছে দেয়। সরকার বলছে এই সব সমস্যা সোশ্যাল মিডিয়ার গুজব ছাড়া আর কিছুই নয়। সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ই টোয়েন্টি ব্যবহার করলে ওয়ারেন্টি বা ইন্স্যুরেন্স বাতিল হবে না। সরকার বারবার ব্রাজিলের উদাহরণ দিচ্ছে, বলছে দেখুন, ব্রাজিল তো উনিশশো সত্তর সাল থেকে সাতাশ পার্সেন্ট ব্লেন্ডিং করছে। হ্যাঁ, সরকার ঠিকই বলছে ব্রাজিল সাতাশ পার্সেন্ট ব্লেন্ডিং করছে, কিন্তু তারা এই জায়গায় পৌঁছাতে পঞ্চাশ বছর সময় নিয়েছে, আর তার ফলে তারা তাদের গাড়ির ইঞ্জিনও সেইভাবেই তৈরি করে নিয়েছে। কিন্তু আমাদের দেশে মাত্র তিন বছরে ই টেন থেকে ই টোয়েন্টিতে চলে আসাটা পুরনো গাড়িগুলোর জন্য একটা বড় ধাক্কা। এছাড়াও ব্রাজিলে ইথানল মিশ্রণের ফলে পেট্রোলের দাম কমেছে, তাহলে ভারতে কেন কমল না? এই প্রশ্ন তো স্বাভাবিক। তাছাড়া ব্রাজিলে সব ধরনের পেট্রোল পাওয়া যায়, E ten, E twenty five, E five, এমনকি পিওর পেট্রোলও পাওয়া যায়। কিন্তু ভারতে সাধারণ মানুষের কাছে এই অপশনগুলো নেই। এখানে শুধু এক্সপি হান্ড্রেড পেট্রোল পাওয়া যাচ্ছে, যা একশো পার্সেন্ট পিওর, আর তার দাম লিটার প্রতি একশো ষাট টাকা। এ কেমন কথা? এত সমস্যার মধ্যেও সরকার এই দিকে ঝুঁকছে কেন? কারণ সরকারেরও কিছু বড়সড় লাভ হচ্ছে। এক, ইথানল যেহেতু দেশীয়ভাবে তৈরি হয়, তাই পেট্রোলের সঙ্গে এটি মেশানোর ফলে ক্রুড অয়েল আমদানি করার প্রয়োজনীয়তা কমে যাচ্ছে। এর ফলে ভারত বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে পারছে। গত কয়েক বছরে এই খাতে হাজার হাজার কোটি টাকা সাশ্রয় হয়েছে। দুই, ইথানল উৎপাদনের জন্য আখ এবং অন্যান্য কৃষিপণ্য ব্যবহার করা হয়। এর ফলে কৃষকদের কাছ থেকে ইথানল কেনা হয়, যা সরাসরি তাদের আয় বাড়াতে সাহায্য করে। কৃষকরা এখন আর শুধু অন্নদাতা নন, শক্তিদাতা হিসাবেও পরিচিত পাচ্ছেন। এই কার্যক্রম গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করছে এবং কর্মসংস্থানেও অবদান রাখছে। তিন, ইথানল পেট্রোলের তুলনায় কম দূষণকারী। গবেষণায় দেখা গেছে ই টোয়েন্টি পেট্রোল ব্যবহারের ফলে কার্বন ডাই অক্সাইড বা সিও টু নিঃসরণ কমে। এটি জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে একটা বড় পদক্ষেপ। ই টোয়েন্টি পেট্রোল নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্টে জানাবেন।